আপনারা অনেকেই ইউএস এর বি ওয়ান বি টু ভিসার জন্য আবেদন করে রিফিউজ হয়েছেন, ইভেন একবার, দুইবার, তিনবার, চারবার রিফিউজ হয়েছেন, তারপরেও আপনারা গতানুগতিক ধারাই কিন্তু আবার আবেদন করে যাচ্ছেন, আবার রিফিউজ হচ্ছেন। তাদের অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে যে কি কারণে আমি রিফিউজ হচ্ছি। অনেকে দেখা যায় যে খুব ভ্যালিড গ্রাউন্ড, তার ছেলে আছে ইউএসএ তে, তার বাবা আছে ইউএসএ তে, খুব ভ্যালিড গ্রাউন্ড থাকার পরেও বারবার রিফিউজ হচ্ছে। এই রিফিউজালের কারণটা যদি ফাইন্ড আউট করতে পারে তাহলে খুব সহজেই তার ভিসাটাকে কিন্তু নিশ্চিত করতে পারে। অনেকেই আমার কাছে বিভিন্ন সময় ফ্রাস্ট্রেটেড হয়ে আছে যে আমি চারবার রিফিউজ হয়েছি, পাঁচবার রিফিউজ হয়েছি, আবার আমি আবেদন করতে চাই, কিভাবে, কেন আমি এত রিফিউজ হচ্ছি বা আমার রিফিউজের কি কারণ আমি বুঝতে পারছি না। রিফিউজাল লেটারের মধ্যে তো শুধু টু ওয়ান ফোর বি এরকম একটা সেকশন দেওয়া থাকে, আর কোনো কিছু বলা থাকে না, বা কনসুলার অফিসারও কখনোই আমাকে বলে না যে কি কারণে আমাকে রিফিউজ করলো, শুধু বলে যে সরি বলে এই লেটারটা ধরিয়ে দেয়। আমি কি করব এখন, কেন আমি রিফিউজ হলাম?